ফেনীতে ডাকাতির প্রস্তুতিকালে দেশীয় অস্ত্রসহ গ্রেফতার দশ। এবং ফটিকছড়িতে পারিবারিক কলহের জেরে দুই ভাই নিহত। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ফেনীর ছাগলনাইয়ায় ডাকাতির প্রস্তুতিকালে দেশীয় অস্ত্রসহ সংঘবদ্ধ ডাকাত চক্রের দশ সদস্যকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে ছাগলনাইয়া থানার দক্ষিণ লাঙ্গলমোড়া এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছে থাকা তিনটি সিএনজিতে তল্লাশি চালিয়ে এক নলা বন্দুক, ছুরি, চাপাতি, কিরিচ জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামিদের ছাগলনাইয়া থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছেন র্যাবের এই কর্মকর্তা। চট্টগ্রামের ফটিকছড়িতে পারিবারিক কলহের জেরে দুপক্ষের সংঘর্ষে দুই ভাই নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও ছয় জন। গতরাতে উপজেলার জাফতনগর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, পারিবারিক বিরোধ নিয়ে সালিশের সময় ওই দুই ভাই সহ অন্যান্যদের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে তা সংঘর্ষের রূপ নেয়। এ সময় প্রতিবেশীরা এগিয়ে এলে তাদের উপরও হামলা করা হয়। সংঘাতে ধারালো অস্ত্রের আঘাতে ঘটনাস্থলে প্রাণ হারায় দুই ভাই। পরে আহতদের চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সকালে বিষয়টি নিশ্চিত করে ফটিকছড়ি থানার তদন্ত অফিসার আবু জাফর জানান, খবর পেয়ে গতরাতেই ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। এ ঘটনায় জড়িতদের গ্রেফতারের চেষ্টা চলছে। আসন্ন শারদীয় দুর্গাপূজাকে সামনে রেখে রাউজান উপজেলা প্রশাসনের সঙ্গে রাউজান উপজেলা পূজা উদযাপন পরিষদের নবগঠিত কমিটির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলা প্রশাসনের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার অঙ্গেজাই মার্মা। বিশেষ অতিথি ছিলেন উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম, উপজেলা প্রকল্প কর্মকর্তা নিয়াজ মোর্শেদ। পূজা পরিষদের সভাপতি অরুণ পালিত বাসুর সভাপতিত্বে সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সিনিয়র সহসভাপতি সাগর সেন, সহসভাপতি তরুণ বিশ্বাস অরুণ সহ অনেকে। সভায় আসন্ন দুর্গাপূজা নির্বিঘ্নে পালনের লক্ষ্যে উপজেলা পূজা পরিষদের নেতাদের সঙ্গে আইন শৃঙ্খলা সহ সার্বিক বিষয়ে উপজেলা প্রশাসন কাজ করবে বলে জানানো হয়।
রাঙামাটির লংগদু উপজেলার লংগদু সরকারি মডেল কলেজের জায়গা দখলমুক্ত করার দাবিতে আন্দোলন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও কলেজের সাধারণ শিক্ষার্থীরা। সকালে অবৈধভাবে জায়গা দখল করার প্রতিবাদে বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে কলেজ ক্যাম্পাস থেকে মিছিল করেন তারা। এক পর্যায়ে শিক্ষার্থীরা দখলদারদের বাড়ির সামনে অবস্থান নিয়ে তাদের বাড়ি ছাড়ার আহ্বান জানায়। পরে সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে বিষয়টি আইনগতভাবে পদক্ষেপ নেয়ার আশ্বাস দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। চট্টগ্রামে কর্ণফুলী কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলার Azim Hakim school and college মিলনায়তনে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন অ্যাসোসিয়েশনের প্রধান উপদেষ্টা মোহাম্মদ হাকিম আলী। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি হেলাল উদ্দিন। সম্মেলনে শাহ আমানত ইনস্টিটিউটের পরিচালক আজিম উদ্দিনকে সভাপতি এবং স্টুডেন্টস কেয়ার মডেল স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক মোর্শেদ নূরকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়। চট্টগ্রাম ও ফেনীতে বন্যা দুর্গত কয়েকটি এলাকায় ত্রাণ সহায়তা ও চিকিৎসা সেবা দিয়েছে বিজিসি ট্রাস্ট বিশ্ববিদ্যালয়। এতে বিশ্ববিদ্যালয়ের কয়েকশো শিক্ষক শিক্ষার্থী অংশগ্রহণ করেন। বন্যা দুর্গতদের মাঝে প্রায় বিশ লাখ টাকার ত্রাণ ও গৃহস্থালী সামগ্রীর পাশাপাশি গতকাল বিজিসি মেডিকেলের চিকিৎসকরা উপদ্রুত এলাকায় প্রায় পাঁচশো জনকে চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ করেন। এ সময় কৃষক ও ক্ষুদ্র উদ্যোক্তাদের সহযোগিতায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। চট্টগ্রামের চন্দনাইশে জাফরাবাদ ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল গফুরের অপসারণের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা। গতকাল মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত মানববন্ধনে অভিযুক্ত অধ্যক্ষের বিরুদ্ধে দুর্নীতি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাধা দেয়া সহ নানা অভিযোগ তোলা হয়। কর্মসূচিতে মাদ্রাসার অন্যান্য শিক্ষকরা অংশগ্রহণ করেন। এ সময় দ্রুত অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল গফুরের অপসারণ দাবি জানান তারা। ফেনীতে ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় পাঁচ শতাধিক মানুষের মাঝে রান্না করা খাবার এবং প্রয়োজনীয় ওষুধ বিতরণ করেছে চট্টগ্রাম শেফ ফেডারেশন। গতকাল ফেনী জেলার সিন্ধুপুর কৈখালী মিয়াবাড়ি এলাকায় এই ত্রাণ সহায়তা বিতরণ করা হয়। এ সময় শেফ ফেডারেশনের শেফরা নিজেদের রান্না করা খাবার বানভাসী মানুষের হাতে তুলে দেন। পাশাপাশি দেশের যে কোনো দুর্যোগে অসহায়দের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন। ত্রাণ সহায়তা প্রদানকালে চট্টগ্রাম শেফ ফেডারেশনের সভাপতি খোরশেদ আলম, প্রধান উপদেষ্টা মোহাম্মদ আক্কাস উদ্দিন, সহসভাপতি মোহাম্মদ মুজিবুল হক সহ সংগঠনের অন্যান্যরা উপস্থিত ছিলেন।
মানবাধিকার সংগঠন কম্বাইন্ড হিউম্যান রাইটস ওয়ার্ল্ডের পার্বত্য চট্টগ্রামে কেন্দ্রীয় সমন্বয়ক হিসেবে নবনিযুক্ত হওয়ায় অং চিংনু মার্মাকে সংবর্ধনা দেওয়া হয়েছে। গতকাল বিকেলে খাগড়াছড়ি জেলা সব উপজেলা ও পৌর কমিটির উদ্যোগে নারায়ণ খায়ায় সংগঠনের অস্থায়ী কার্যালয়ে এর আয়োজন করা হয়। এ সময় অং চিংনু মার্মাকে ফুলের মালা ও তোড়া দিয়ে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে সিএইচআরডব্লিউ সংগঠনের সিনিয়র সহসভাপতি প্রজ্ঞা জ্যোতি মহাথেরো, সহসভাপতি সুবোধ কুমার চাকমা, সাধারণ সম্পাদক চাই থোয়াই অং মার্মা সহ অনেক উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ফেনীতে ডাকাতির প্রস্তুতিকালে দেশীয় অস্ত্রসহ গ্রেফতার দশ। এবং ফটিকছড়িতে পারিবারিক কলহের জেরে দুই ভাই নিহত। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।